আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওটিতে আমরা হাজির হয়েছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, যেটি প্রকাশিত হয়েছে 10/2/2025 খ্রিস্টাব্দে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা শুরুতে একবার দেখে নিই, তারপর আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে সেটি দেখব। আজকের ভিডিওটিতে থাকছে তিনটি পার্ট। শুরুতেই আমরা দেখব সার্কুলার, দ্বিতীয় পার্টে থাকবে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন আপনারা নিজে থেকেই, তারপর তৃতীয় পার্টে থাকবে আপনারা কিভাবে পেমেন্ট করবেন ঘরে বসেই। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা সার্কুলারটি দেখে নেই। পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নিয়োগের জন্য বর্তমানে দুইটি সার্কুলার চলমান একই সাথে। প্রথম সার্কুলারটি হচ্ছে, এই ক্ষেত্রে বলে রাখা ভালো যে এক একটি অফিসের জন্য এক এক রকম পদসংখ্যা শূন্য রয়েছে, যার জন্য নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। তারপর হচ্ছে পোস্টমাস্টার অপারেটর, গ্রেড হচ্ছে 15, ঢাকা জিপিও। এই ক্ষেত্রে পদের সংখ্যা হচ্ছে 57। যেই সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, এই লোকগুলো এই ক্ষেত্রে আবেদন করতে পারবেন। এছাড়া রয়েছে ঢাকা উত্তর নগরী, ঢাকা একজন, বৈদেশিক ডাক 30 জন। আপনারা এগুলো একটু দেখে নেবেন কে কোন জেলায় আবেদন করতে পারবেন। আমি হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব এই সার্কুলারটি। 2 নম্বর পদে রয়েছে ড্রাইভার, ভারী ড্রাইভার, যাদের গ্রেড হচ্ছে 15। এই ক্ষেত্রে লোক সংখ্যা নেবে মাত্র 2 জন, শুধুমাত্র আবেদন করতে পারবে ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকেরা। 3 নম্বরে রয়েছে ড্রাইভার, হালকা ড্রাইভার। এই ক্ষেত্রে পদসংখ্যা হচ্ছে একটি, যেটি আবেদন করতে পারবে ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকেরা। এছাড়াও ঢাকা জিপিওতে নেওয়া হবে 4 জন, সেই ক্ষেত্রে আবেদন করতে পারবে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার লোকেরা। তারপর হচ্ছে পোস্টম্যান, এই ক্ষেত্রে গ্রেড হচ্ছে 17, সর্বোচ্চ লোক নেওয়া হবে 37 জন। এই ক্ষেত্রেও আবেদন করতে পারবে ঢাকা, ময়মনসিংহ অঞ্চলের লোকেরা। তারপর নাম্বার 5-এ রয়েছে মেল ক্যারিয়ার, এই ক্ষেত্রে গ্রেড হচ্ছে 19, আবেদন করতে পারবে 33 জন, সকল জেলা আবেদন করতে পারবেন এই ক্ষেত্রে। নাম্বার 6 রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, এই ক্ষেত্রে আবেদন নিয়োগ বিজ্ঞপ্তি ফাঁকা রয়েছে। এই ক্ষেত্রে শূন্যপদের সংখ্যা হচ্ছে 6টি, এক্ষেত্রে আবেদন করতে পারবে ঢাকা মেট্রোপলিটন এলাকার লোকেরা। এছাড়াও নিরাপত্তা প্রহরী, এই ক্ষেত্রে নেওয়া হবে 3 জন, 9 জন, 3 জন, 1 জন, 1 জন করে, অর্থাৎ সর্বমোট 255 জন নিয়োগ দেওয়া হবে পোস্টমাস্টার জেনারেলে।
আবেদন কবে শেষ এবং কবে শুরু? অনলাইনে ইতোমধ্যে আবেদন চলতেছে। আবেদন শুরু হয়েছে 13 ফেব্রুয়ারি 2025 এবং আবেদনের শেষ দিন হচ্ছে 9 তারিখ মার্চ মাস 2025, অর্থাৎ মার্চের 9 তারিখ আবেদনটি শেষ হবে। আবেদনের জন্য আপনাদের কি ছবি লাগবে? 300 × 300 পিক্সেলের ছবি লাগবে এবং হচ্ছে 300 × 80 পিক্সেলের সিগনেচার লাগবে, যেটি সাইজ হতে হবে 100 কেবি এবং সিগনেচার 60 কেবি এর নিচে। আরেকটি সার্কুলারে দেওয়া রয়েছে হচ্ছে যে 60 মুদ্রা ঘড়ি কাম কম্পিউটার অপারেটর, এই ক্ষেত্রে লোক নেওয়া হবে 1 1 1 এরকম করে, অর্থাৎ কে কে আবেদন করতে পারবেন এখানে দেওয়া রয়েছে ঢাকা মেট্রোপলিটন এলাকা এটসেট্রা, আপনারা একটু দেখে নেবেন। আর হচ্ছে সকল জেলাতেও আছে। তারপর 2 নম্বর পদে রয়েছে উচ্চমান সহকারী, সেই ক্ষেত্রে গ্রেড হচ্ছে 14, পদসংখ্যা 5 জন। তারপর হচ্ছে কম্পিউটার ফার্মাসিস্ট একজন, মেকানিক 2 জন, ড্রাফটসম্যান একজন, তারপর হচ্ছে মেইল অপারেটর 51 জন। এই ক্ষেত্রে সকল জেলা আবেদন করতে পারবে মেইল অপারেটরে। তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার 2 জন এটসেট্রা এগুলো। অর্থাৎ এই ক্ষেত্রে প্যাকার নেওয়া হবে 11 জন, এছাড়াও 7 জন, অফিস সহায়ক নেওয়া হবে 3 জন, তারপর হচ্ছে সর্বশেষ গার্ডেনার 1, অর্থাৎ সর্বমোট 123 জন নিয়োগ দেওয়া হবে। এই ক্ষেত্রে আবেদন শুরু হয়েছে 13 ফেব্রুয়ারি 2025 এবং আবেদন শেষ হবে 9 তারিখ মার্চ মাস। তো এবার চলুন আমরা দ্বিতীয় পার্টে যাই, কিভাবে আপনারা ঘরে বসে নিজেই আবেদন করবেন। শুরুতেই আপনারা আপনাদের যে কোনো একটি ওয়েব ব্রাউজারে চলে যাবেন, তারপর লিখবেন হচ্ছে pmgmc.teletalk.com.bd। তারপর আপনারা চলে গেলে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে আপনারা যদি আবার অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ সার্কুলারটি দেখে নিতে চান, সেক্ষেত্রে এখানে এই যে অ্যাডভার্টাইজমেন্ট, এইখানে ক্লিক করবেন, অ্যাডভার্টাইজমেন্ট 1 চলে আসবে এবং অ্যাডভার্টাইজমেন্ট 2 ক্লিক করলে সেক্ষেত্রে অ্যাডভার্টাইজমেন্ট 2 চলে আসবে। তারপর হচ্ছে আপনারা যারা সরাসরি অ্যাপ্লাই করবেন সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। এই ক্ষেত্রে বলে রাখি, আপনাদের সকল পোস্টের আবেদনের প্রসেস একই রকম। সেক্ষেত্রে আমরা শুধুমাত্র একটি পোস্টে কিভাবে আবেদন করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা আপনাদের বাকি যেই সকল পোস্টে আবেদন করতে চান সেই সকল পোস্টে আবেদন করতে পারেন। অর্থাৎ এই যে দেখেন কতগুলো সার্কুলার চলমান, অর্থাৎ সর্বমোট 225 জন যোগ 130 জন, এতগুলো লোক নেওয়া হবে।
এমন একটি ইন্টারফেস চলে আসবে। তারপর হচ্ছে আপনারা কোন পদে আবেদন করবেন সেই পদে একটি টিক মার্ক দিয়ে দিবেন। আমরা যেহেতু সারা বাংলাদেশের অ্যাপ্লাই প্রসেসটা দেখাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা সকল জেলাতে যেটা আবেদন সেটা দিয়ে দিচ্ছি। স্টেনোটাইপিস্ট এটা হচ্ছে আপনারা সিলেক্ট করে নেবেন, তাই হচ্ছে স্টেনোটাইপিস্টে ক্লিক করে তারপর হচ্ছে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর আপনাদের এমন ইন্টারফেস চলে আসবে। তারপর নো সিলেক্ট করে আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদের অ্যাপ্লিকেশন নাম আসবে, বাংলাতে দিয়ে দিবেন, ফাদার্স নাম আসবে, তারপর হচ্ছে পিতার নাম বাংলাতে দিয়ে দিবেন, মাতার নাম আপনারা দিবেন, মাতার নাম বাংলাতে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের ডেট অফ বার্থ দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের রিলিজন দিয়ে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার সিলেক্ট করে দিবেন, ন্যাশনাল আইডি কার্ড ইয়েস অবশ্যই থাকতে হবে। তারপর হচ্ছে নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন যদি থাকে ইয়েস, সেই ক্ষেত্রে দিয়ে দিবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে নো সিলেক্ট করে দিবেন। পাসপোর্ট যদি থাকে ইয়েস দিবেন, আদারওয়াইজ নো দিবেন। তারপর ম্যারিটাল স্ট্যাটাস সিঙ্গেল থাকলে সিঙ্গেল দিবেন, ডবল হলে ডবল দিবেন। তারপর মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পুনরায় আবার মোবাইল নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের সচল ফোন নাম্বারটি এবং পার্সোনাল ফোন নাম্বারটি দিবেন, কেননা আপনাদের এই নাম্বারেই সবগুলো SMS যাবে। তারপর হচ্ছে ইমেল নাম্বারটি অবশ্যই দিতে হবে। যদি কেউ আপনারা ইমেল নাম্বার খুঁজে না পান সেই ক্ষেত্রে আপনার ফোনের প্লে স্টোরে গেলেই আপনাদের ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে কোটা, যার যেই কোটা থাকে সেটি দিবেন। ডিপার্টমেন্টাল স্ট্যাটাস হচ্ছে আপনি কোথাও জব করেন কিনা, যদি কোথাও জব করে থাকেন তাহলে সেই ক্ষেত্রে দিবেন govt employee, semi govt employee, otherwise not applicable. তারপর হচ্ছে আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। তারপর হচ্ছে প্রেজেন্ট, শুরুতে প্রেজেন্ট অ্যাড্রেস আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের ডিস্ট্রিক্ট এবং হচ্ছে উপজেলা আপনারা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনাদের পোস্টাল কোডটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে সেই ক্ষেত্রে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন, তাহলেই আপনাদের হয়ে যাবে। তারপর হচ্ছে আপনারা হচ্ছে আপনাদের এসএসসি বা ইকুইভ্যালেন্ট লেভেল এই ক্ষেত্রে দিতে হবে। আমরা আমাদের এসএসসি এক্সামিনেশন দিয়ে দিলাম, রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে গ্রুপ, কোন গ্রুপ থেকে আপনারা পাস করেছেন সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে বোর্ড নাম্বার, কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন এবং আপনাদের রেজাল্ট কত সেটি দিয়ে দিবেন।
তারপর হচ্ছে আপনাদের পাসিং ইয়ার কত সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইচএসসি ইকুইভ্যালেন্ট লেভেলের ইনফরমেশন, শুরুতে এইচএসসি বা কেউ যদি আলিম পাস করে থাকেন সেক্ষেত্রে আলিম দিবেন, বা বিজনেস ম্যানেজমেন্ট বা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস করলেও এই ক্ষেত্রে অ্যাপ্লাই করা যাবে। এ কারণে এখানে শো করতেছে, আপনারা দিয়ে দিবেন এসএসসি। তারপর হচ্ছে রোল নাম্বার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের কোন গ্রুপ থেকে পাশ করেছেন সেটি দিয়ে দিবেন এবং কোন বোর্ড থেকে পাশ করেছেন সেটি দিবেন এবং রেজাল্ট আপনারা সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনাদের পাসিং ইয়ার কত সেটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের গ্র্যাজুয়েশন লেভেল, অবশ্যই এই পদের জন্য গ্র্যাজুয়েশন লেভেল লাগবে। কত পর্যন্ত শিক্ষাগত যোগ্যতা থাকবে, যে যখন if applicable এই অপশনগুলো না আসবে ততক্ষণ পর্যন্ত আপনার সবগুলো ইনফরমেশন দিতে থাক, আপনাদের সকল ইনফরমেশন দিতে হবে। যেমন এক্সামিনেশন আমরা কোথায় থেকে পাশ করছি সেটি দিয়ে দিলাম এবং হচ্ছে আপনাদের ইউনিভার্সিটির নেমটা দিয়ে দিবেন, আমরা দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনাদের পাসিং ইয়ার কত সালে সেটি আপনারা দিয়ে দিবেন। তারপর হচ্ছে সাবজেক্ট, কোন সাবজেক্টে আপনারা পড়াশোনা করেছেন সেটি দিয়ে দিবেন এবং আপনাদের রেজাল্ট কি সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন কত সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আর মাস্টার্স যোগ্যতা আপনার দিতে হবে না, যদি কেউ চান যে আমি দিব তাহলে সেই ক্ষেত্রে দিতে পারেন, কারণ হচ্ছে যদি আপনি ভাইবা পর্যন্ত যেতে পারেন সেই ক্ষেত্রে আপনারা একটা ভ্যালু ক্রিয়েট করে। যাই হোক আপনাদের তারপরে হচ্ছে other qualification, have a computer skill, আপনাদের অবশ্যই ইয়েস দিতে হবে। স্টোরড মিনিমাম, হ্যাঁ আপনাদের সবগুলো ইয়েসে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখানে একটি ভেরিফিকেশন কোড আছে, সেই কোডটি আপনারা দিয়ে দিবেন 3KT। তারপর হচ্ছে এখানে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে I declare that, মানে আমার সকল ইনফরমেশন সঠিক। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে সঠিক রয়েছে এবং তারপর সাবমিট বাটনে ক্লিক করলেই আপনাদের এমন একটি ইন্টারফেস চলে আসবে যে আপনাদের সকল ইনফরমেশন, এবং এই ক্ষেত্রে শুধু আপনাদের ছবিটি লাগাতে হবে, ছবিটি থাকতে হবে 300 × 300 পিক্সেলের। আমরা আমাদের ছবিটা অ্যাড করে দিলাম এবং তারপর হচ্ছে আপনারা আপনাদের সিগনেচারটি অ্যাড করে দিবেন। সিগনেচারটি এই অপশনে চুজ ফাইলে গিয়ে আপনারা আপনাদের সিগনেচারটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে পুনরায় আবার এই বক্সে একটি টিক মার্ক দিয়ে দিবেন যে I declare that, অর্থাৎ আমার সকল ইনফরমেশন সঠিক, এবং সাবমিট বাটনে ক্লিক করবেন, তাহলে আপনাদের আবেদনটি সম্পন্ন হয়ে যাবে। এবং তারপর এখন থার্ড স্টেপ, আপনারা কীভাবে আপনাদের পেমেন্ট সম্পূর্ণ করবেন। শুরুতেই আপনারা যে কোনো একটি আপনাদের টেলিটক সিমে চলে যাবেন, আপনারা টেলিটক সিমে চলে যাবেন। টেলিটক সিমে যাওয়ার পর আপনারা লিখবেন হচ্ছে PMGMC, তারপর হচ্ছে স্পেস দিয়ে আপনাদের যে অ্যাপ্লাইয়ের পরে ইউজার আইডিটা দেওয়া হবে সেই ইউজার আইডিটা লিখবেন এবং সেন্ড করবেন 1622 নাম্বারে। তারপর আপনারা একটু অপেক্ষা করবেন এবং হচ্ছে সাথে সাথে একটি পিন নাম্বারের মেসেজ চলে আসবে। তারপর পুনরায় আবার SMS লিখবেন PMGMC dot space দেওয়ার পরে ইএস, তারপর হচ্ছে পুনরায় পিন নাম্বারটি দিয়ে আবার 16222 নাম্বারে সেন্ড করে দিবেন, তাহলেই আপনাদের আবেদনটি সম্পন্ন হবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে পাশে থাকার জন্য।